তরঙ্গের পাঠশালাতে সুবিধা বঞ্চিত শিশুদের পাশে দাঁড়ালেন কেন্দ্রীয় ছাত্রলীগের সহসভাপতি রাশেদ ফেরদৌস আকাশ। শুক্রবার বিকেলে নগর বঙ্গবন্ধু উদ্যানে তরঙ্গ সংগঠনের আয়োজনে সুবিধা বঞ্চিত শিশুদের মাঝে নতুন পোশাক, শিক্ষা উপকরণ ও খাবার বিতরণ করা হয়। এ সময় কেন্দ্রীয় ছাত্রলীগের সহসভাপতি রাশেদ ফেরদৌস আকাশ সহ উপস্থিত ছিলেন তরঙ্গ ফাউন্ডেশনের অন্যান্য সদস্যবৃন্দরা। দীর্ঘদিন ধরে অসহায় মানুষ ও সুবিধা বঞ্চিত শিশুদের জন্য কাজ করছে তরঙ্গ নামের এই স্বেচ্ছাসেবী সংগঠন রাশেদ ফেরদৌস আকাশের হাত ধরে। করোনা মহামারীর প্যান্ডামিক মুহূর্তেও রাশেদ ফেরদৌস আকাশের সহযোগিতায় তরঙ্গ ফাউন্ডেশন সুবিধাবঞ্চিত শিশু, ছিন্নমূল মানুষজন এবং বিশেষ করে মানসিক ভারসাম্যহীন রাস্তায় পড়ে থাকা মানুষের জন্য কাজ করে যাচ্ছেন।
আমাদের আসলে সকলেরই সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে এই সুবিধা বঞ্চিত শিশুদের শিক্ষা বা তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান এ ধরনের মৌলিক চাহিদাগুলো নিশ্চিত করা আমি মনে করি আমাদের নাগরিক হিসেবে সকলেরই দায়িত্ব। আমাদের সবারই উচিত নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসা, সুবিধাবঞ্চিত শিশুদের পাশে দাঁড়ানো। তো টিম তরঙ্গ কর্তৃক আয়োজিত এই তরঙ্গের পাঠশালা শীর্ষক শিক্ষামূলক কর্মকাণ্ডের মাধ্যমে সুবিধাবঞ্চিত শিশুদের যে আজকের এই প্রোগ্রামে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং ধন্যবাদ জানাচ্ছি তরঙ্গ সংগঠনের প্রতিষ্ঠাতা রেদওয়ান ইসলাম রুদ্রকে এরকম একটি মহৎ উদ্যোগে আমাকে সামিল করার জন্য। ইনশাল্লাহ আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে সবসময় তরঙ্গ সংগঠনের পাশে থাকার চেষ্টা করব। করোনা মহামারীকালীন সময়ে আসলে আমাদের সমগ্র বিশ্বব্যাপী একটি স্থবিরতা বিরাজ করছিল। অনেক মানুষ তাদের কর্ম সংস্থান থেকে বিরত ছিল, তারা কোনো কাজ পাচ্ছিল না, সুতরাং তারা তাদের একটি খাদ্য সংকটেও ভুগছিল। তখন আমরা আমি বাংলাদেশ ছাত্রলীগের তৎকালীন কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক ছিলাম এবং রেদওয়ানও তখন এই ধরনের সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করছিল। তো আমি আর রেদওয়ান একই সাথে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে ওই সময়ের যে রোজার মাস ছিল, সেই রোজার মাসে আমরা পুরো রোজার রমজান মাসের তিরিশটি দিন একসাথে সেহরি এবং ইফতার কার্যক্রম চালিয়েছিলাম।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি। আমরা হচ্ছে মূলত প্রতিষ্ঠাকালীন সময় থেকেই আমরা দু হাজার বিশ সালে মূলত আমাদের কার্যক্রম শুরু করি মানসিক ভারসাম্যহীন ভবঘুরে মানুষদের জীবনমান উন্নয়নে। তো আমরা মানসিক ভারসাম্য মানুষদের সাথে যখন কাজ করি সেই সময় আমরা লক্ষ্য করি যে ছিন্নমূল মানুষদের জন্য একটা কিছু দরকার, যার মাধ্যমে ওদের একটা স্থায়ীভাবে শিক্ষার একটা ব্যবস্থা করা যায়। কারণ বর্তমান যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যারা ছিন্নমূল আছে ওদেরকে ভর্তি নিতে চায় না। পাশাপাশি হচ্ছে অধিকাংশ শিশু হচ্ছে শিক্ষার দিক নির্দেশনার কারণ না পাওয়ার কারণে মাদকাসক্তে আক্রান্ত হয়ে যাচ্ছে। তো আমরা ওদেরকে সেই পরিবেশ থেকে বের করে এনে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশে রূপ দেওয়ার জন্য মূলত আমাদের এই তরঙ্গের পাঠশালা সৃষ্টি করা। এখানে যে কোনো বয়সের যে কোনো ছেলেমেয়েরাই পড়াশোনা করতে পারবে। আমাদের আছে তরঙ্গ পাঠশালায় প্রায় তৃতীয় বছরে পদার্পণ করেছে এবং ইনশাল্লাহ এর স্থায়িত্ব আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব। আপনারা যদি আমাদের সমর্থন করেন এবং আপনাদের দোয়া থাকে, তরঙ্গ অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ।
আমি মোহাম্মদ রেজান ইসলাম রুদ্র, প্রতিষ্ঠাতা তরঙ্গ সংগঠন। আমরা বরিশালের পাশাপাশি চোদ্দটা জেলায় হচ্ছে মূলত তরঙ্গ সংগঠনের কার্যক্রম ছড়িয়ে দিয়েছি।
আপনাদের কয়জন?
বরিশালে প্রায় সাতাত্তর জন সদস্য কাজ করছি এবং অল ওভার বাংলাদেশে আমাদের তিনশো পঞ্চাশ জন রেজিস্টার সদস্য আছে, যারা মানসিক ভারসাম্যহীন ভবঘুরে মানুষদের জীবন উন্নয়নে কাজ করছে।